আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? জানি সবাই ভালো আছেন, এর জন্য জিজ্ঞেস করতে ইচ্ছা করে না কেমন আছেন। তো চলেন আজকে একটা ভিডিও শেয়ার করি। ছোট বইনের বাসায় পিকনিকের দাওয়াত আছে। তো পিকনিকের কথা হইলেই শরীরের মধ্যে পিনিক ওঠে, কারণ পিকনিক মানেই কত আনন্দ, কত উল্লাস। তো আর সাত পাঁচ না ভাইবে ব্যাগটা গুছাইয়ে তাড়াতাড়ি চলে যাইতে আছি বাসার উদ্দেশ্যে। তো এর ফাঁকে আবার আমরা মিষ্টি কেনার জন্য দাঁড়াইছি, কারণ একটু মিষ্টি মুষ্টি না নিলে হয় না। কইতে কইতে দেখি আমরা আইয়ে পড়ছি, আর তাদের দেখি আমাগো লাইগা বইয়া রইছে, ওয়েট করতে আছে। তো আমরা তাড়াতাড়ি হালকা পাতলা কিছু খাই আবার বাজারের উদ্দেশ্যে যামু। এদিকে বা মাইপোলার একটু ঠান্ডা করিয়া তারপর তাড়াতাড়ি বাজারের উদ্দেশ্যে গেলাম। তো বোনের মা কিন্তু আন্টি হয় না, আমাদের বড় আপা হয়, কারণ তার আচার আচরণে সে আমাদের বড় আপা হইতে বাধ্য হয়েছে। তো আমরা চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। তারপর আমরা কাউনিয়া বাজার সারা বাড়ি খুঁজছি মুরগি, কারণ আমরা চিকেন তান্দুরি খামো আর পরাটা খামো, আরও যেন কি কি খামো ওরা প্ল্যান করে রাখছে, আমি কিছুই জানি না। তো আমরা মুরগি খুঁজতে আসলাম, মুরগি তো 1 কেজি ওজনের পাই না, সব বড় বড় মুরগি। এই যে ভিডিওর চক্করে বড় আপারে আবার হারাই ফেলাইছি। তো তারে তারপর খুঁজে বাই করছি। তারপর তার কাছে যাইয়ে দেখি যে তার এক পরিচিত দোকানে মুরগি ছিল 1.5 কেজি ওজনের, 1 কেজি ওজনের তো পাইনি, তো 1.5 কেজি ওজনের তিনটা মুরগি নিছি। এই মুরগি কেনার আগে নতুন বাজারটা সারা বাড়ি একটু ঘুরে বেড়াইছি, কারণ আমার ওই বাজারটা একটু ঢোকাই হয় নাই। তো কইলাম যে এই ফাঁকে একটু ওই বাজারটা একটু ঘুরিয়া দেখি। এরপর তাড়াতাড়ি সবকিছু কিনা কাটতে বাসার উদ্দেশ্যে আবার তাড়াতাড়ি রওনা দিছি, কারণ এই মুরগি তান্দুরি চিকেন করতে গেলে মুরগিটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা লাগে, আর মোগো আইতেই দেরি হইছে। বাসায় ঢুককেই মনে হইছে যে চার লেগে গলা হুগাই গেছে। এরপর তাড়াতাড়ি চা খাইলাম। চা খাইয়ে তো আমাকে বড় আপারে কাজে লাগাই দিছি, বড় আপায় সবকিছু গুছাইতে আছে। আর একটা লুডো না হইলে কি আড্ডা জমে? লুডো ছাড়া তো আড্ডা কল্পনাই করা যায় না। এর লেগে দোকানে গেছি একটা লুডোর উদ্দেশ্যে। তো দোকানে যাইয়া একটা লুডো কিনে আনলাম। মোবাইলে লুডো খেললে মনে হয় যে কোনো মজাই পাই না, এর চাইতে হাতের লুডো খেললে অনেক শান্তি। তো এই লুডো কিনে বাসায় আইয়া দেখি বড় আপার অনেকটাই রান্নার কাজ হয়ে গেছে। মহিলার হাতে মনে হয় কি জাদু আছে। তো উনি, অনেক মানুষ আছে না সব কাজের কাজী, তো উনিও মানে এমন একজন মানুষ যার দ্বারা সবই সম্ভব। গেছি পড়াইতে কি খামু না খামু কত যে টেনশন, আর ওই গেছি পড়াইতে ওনারে সারাক্ষণ ওই রান্নাঘরটাই দেখলাম, সব কিছু মানে এক হাতে একা সামলাইছে। এদিকে গল্প করতে করতে আমাগো খাবার রেডি। তো খাবার দেখে তো আর মনটায় মানে না যে কতক্ষণে খামু কতক্ষণে খামু। তো এরপর আগে মাইয়ে পোলারে খাওয়াইলাম, মাইয়ে পোলারে দিলাম।
এই পিচ্চি তো একসাথে 2-3 পিস খাইছে, মানে এত মজা হইছে, দোকানের চাইতেও মজা হইছে। তো আর একটু ম্যারিনেট করে রাখলে আর একটু ভালো হইতো, কিন্তু আমাকে হাতে তো সময় ছিল না, এজন্য বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি। কিন্তু তারপরও এত মজা হইছে যা বলার মতো না। এগুলো বানাইতে বানাইতে প্রায় 11টা বাজে গেছে। তো বড়গো আর পোলাপানরে খাওয়াইয়া তাড়াতাড়ি ঘুম পাড়াইছি। তো ওগো ঘুম পাড়াইয়া তারপর আমরা খাইতে বইছি। আমরা খাইছি মনে হয় ঠিক 1টার সময়। খাবারটা এত মজা আসলে যে টেবিল দিয়ে উঠতেই মনে চায় না। তা মোরা এরপর মনে হয় অনেকক্ষণ বইয়ে, অনেক টাইম বইয়ে একটু একটু করে খাইছি, <laughs> এত মজা হয়েছে।
ঘুম উইঠা দেখি নাস্তা লই বই রইছে। এবার নাস্তা খাইতে খাইতে এর মধ্যে দুপুরের খাওয়ানোর টাইম হয়ে গেছে। এবার দুপুরে এত এত আইটেম করা আসলে, আর যে জিনিসগুলা দেখবেন বেশি মজা হয় ওই জিনিসগুলোই আপনি বেশি খাইতে পারবেন না। তো এরপর কোনো রকমের কয়টা খাইছি সবাই মিল্লা। আসলে খাওয়া দাওয়া কোনো মুখ্য বিষয় না, মানুষের ব্যবহার আচার আচরণটাই সবচাইতে মেন। তাই আন্টির ব্যবহার এত সুন্দর আসলে, এত মানে মনে হয় না যে আমাগো আন্টি, মানে নিজের মার মতোই মনে হয়েছে, নিজের বড় একজন বোনের মতো মনে হয়েছে। তো কথা কইতে কইতে মগো ঘোরার টাইম হয়ে গেছে। ঘুরতে গেছিলাম বরিশাল বিসিক শিল্পনগরী। তো ওইটার মধ্যে মুই কোনো সময় ঢুকি নাই, ওইটার মধ্যেই ঢুকমু। আর মোরা যেই জায়গা গেছি, তো ওই বিসিকের পাশেই বোনের বাসা ছিল। তো তারপর ওইটার মধ্যে একটু ঘুরে দেখার শখ ছিল, কারণ বরিশালে যত তো কলকারখানা ছিল সবই ওইটার মধ্যে।
বিস্কুট, বেকারি কন, বিভিন্ন রকমের কারখানা ছিল এখানে। আর একটা পুষ্কুনি যে ছিল, ইচ্ছা করছিলে ভাই পুষ্কুনিটার মধ্যে দুইটা ডুব দিয়াই। অনেক সুন্দর পানিটা, এত সুন্দর লাগতে আসলে।
তা লগে একজন সুপুত্র আসলে, সুপুত্র কমু না বজ্জাত পুত্র কমু আল্লাহ জানে। হে দুই দুইবার অটোর নিচে পড়া ধরছে, টেলার মতো তো আডে আডে। আমি কইতেছি আমার হাত ধর, কিন্তু হে হাত ধরবে না, হে তো একলাই 100। তো হে পর ঘোরা টোরা শেষে ইচ্ছা করছিলে একটু পেয়ারা বানানি খামো। তো এর মধ্যে পেয়ারা পাই গেলাম, পেয়ারা কিনে নিলাম যে সন্ধ্যায় পেয়ারা বানানি খামো। তো আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, এর মধ্যে চাটা খাইয়ে আবার পেয়ারা বানাইতে লইছি।
পেয়ারা বানানিটা বেশি মজা লাগে নাই, কারণ পেয়ারা বানানিটা পেয়ারা ভালো আসলে না। তো পেয়ারা খাইয়া এরপর তো লুডো খেলার সময় হয়ে গেছে, আর মোরাও বাসায় যামু, কিন্তু লুডো যে খেলতে বইছি এর লেগে বাসায় আর যাইতেই মনে চায় নাই। এই লুডুর আসর দিয়ে উঠতে উঠতে মোগো এককালে রাইত 9, 9:30টা বাজে গেছে। তো 9:30টা বাজে গেছে, এরপর আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে ব্যাগ ট্যাগ গুছাইয়া তারপর রওনা দিছি যে চলে যামু, কিন্তু খুব খারাপ লাগতে আসলে, অনেক মজা করছি এর লেগে খুব খারাপ লাগতে আসলে। তো কি আর করার, যাইতে তো হইবেই। তো অনেক রাত্র হয়ে গেছে, এর লিগে আর জামা কাপড় আর পাল্টাই নাই, যে জামা কাপড় পরা আসলাম এই পরেই রওনা দিছি। অটোর মধ্যে এত রাত্রে দেখবে কেডা, দূর। তো এর লেগে এই পরেই রওনা দিছি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।